হে আল্লাহ, আমরা যেন ইমানদার বান্দা হিসাবে আপনার কাছে পরিচিত হতে পারি, সে তৌফিক দান করুন, আমিন। অপেক্ষার দিনগুলো যতই মধুর হয় এবং যতই সুন্দর হয় এবং আনন্দদায়ক হয়, সেদিনটা যত তাড়াতাড়ি আসে তার চেয়ে বেশি তাড়াতাড়ি মনে হয় চলে যায়। আমি বলছিলাম ঈদের কথা। ঈদ আসবে আসবে বলে আমরা যতটুকু তড়ি গড়ি করে প্রস্তুতি নিয়েছি, কেনাকাটা করেছি, রান্না বান্না সব গুছিয়ে ফেলেছি, এসে আবার সেটা চলেও গেছে। আনন্দঘন দিনগুলো তো এমনই মনে হয় যে তাড়াতাড়ি আসে এবং তাড়াতাড়ি চলে যায়। তারপরও আমরা এর মাঝে সুখ দুঃখ নিয়ে বেঁচে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যদিও ঈদ চলে গেছে, কয়েকদিন হয়ে গেছে। যেহেতু ঈদের সময়কার ভিডিও, তাই ঈদ মুবারক দিয়েছি। সবাই ঈদ করতে যায়, হয় বাপের বাড়ি, না হয় শ্বশুর বাড়ি, না হয় নিজের বাসায় ঈদ করে। কিন্তু এবারের আমার ঈদটা একদমই ব্যতিক্রম। না গিয়েছি শ্বশুর বাড়ি, সেটা কখনোই যাওয়া হয়নি, না যাওয়া হয়েছে বাপের বাড়ি। আমি সবসময় আমার বাবার বাসায় ঈদ করে থাকি, আর এবার না রয়েছে নিজের বাসায়। চলে গেলাম আমার মেজ বোনের বাসায়। আমার বড় ছেলে এবার এসএসসি পরীক্ষা দিবে, জুনেরই 30 তারিখ থেকে পরীক্ষা হবে। সেই সুবাদে আমার ছেলে কোথাও যেতে যাচ্ছে না ঈদ করার জন্য, হয় বাসায় থাকবে। কিন্তু আমার মেয়ে বলে কি, একাই একাই ঈদ করলে কোনোই মজা নাই। এই সব মিলিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি এবার ঈদ কোথাও করতে যাব না, বাসায় থাকবো। তারপর ছোট বোনের ফোন, তুমি টঙ্গী চলে আসো। মেজ বোনের ফোন, তুমি মিরপুর চলে আসো। মায়ের বাসা যেহেতু দূরে, তো দুটানায় পরে সব দ্বিধা দ্বন্দ্ব শেষ করে শেষ পর্যন্ত মিরপুর মেজ বোনের বাসায় চলে গেলাম। সকালবেলা হালকা পাতলা নাস্তা টাস্তা করে আমরা বাসা থেকে এই যে বোনের উদ্দেশ্যে মিরপুর রাকিন সিটিতে চলে গেলাম। আর রাকিনে যেতেই তো শুরু হয়ে গেল সে ঈদুল আজহার যে দৃশ্যটা, সেটা আমরা ছোট বড় সবাই এটাকে ফিল করি। আপনাদের কি হয়েছে জানি না। আমি যখন ছোট ছিলাম না, সেই মাঠে যেয়ে বাবা দাদা মা চাচাদের সাথে কুরবানির মাংস আনতাম। অনেক দূর মাঠে যেতাম, 100 150 বা 300-400 গরু জবাই হইতো একসাথে। সে যে কি আনন্দ, সেখানে ওদের সাথে সারাদিন থেকে টেকে সে সন্ধ্যার আগ দিয়ে বাসায় মাংস নিয়ে আসতাম। আর রান্না করে আদৌ সিদ্ধ কাঁচো যাহাকে বলে যে ভালো করে সিদ্ধ হয় না, সবাইকে মাংস উঠিয়ে বড় বড় প্লেট দিয়ে মা সামনে দিয়ে দিতেন। কোনোটা শক্ত কোনোটা নরম, বেশ লাগতো তখনই সেই ঈদটা।
কথা বলতে বলতে বোনের বাসায় ঢুকেও পড়েছি। এই যে নাস্তা, খাসির মাংস, মুরগির মাংস, সেমাই, পায়েস, আর তারপরে লুচি, পরোটা, আলু ভাজি, সমস্ত কিছু অলরেডি টেবিলে রেডি। আমরা যেহেতু নাস্তা করে গিয়েছি, তারপরে যাওয়ার পর আমার বোন বলল যে তোমরা একটু হালকা পাতলা খেয়ে নাও। হালকা পাতলা খাওয়া হয় নাই, কিন্তু খাওয়া কিন্তু হয়েছে বাড়ি। আর ওদের বাসায় সবাই মানে ওইখানে ঈদের নামাজ ছিল 6:30টায়, তাই মানে ঈদের আগের রাত বাসার কেউ ঘুমায়নি, আনন্দ ফুর্তি করে সবাই একবারে ফজরে নামাজ পড়ে যারা যারা ঈদের নামাজ পড়বে সবাই চলে গেছে মাঠে। ওইখান থেকে এসে সবাই ঘুমাচ্ছে অলরেডি। তখন কিন্তু দুপুরবেলা। ঈদ হবে, হাতে মেহেদি দেওয়া হবে না, এরকমটা হতেই পারে না। ঈদের মনে হয় বড় একটা পাঠ হাতে মেহেদি পরা, বিশেষ করে আমাদের বাঙালিদের, আর নতুন জামা পরা, ছোট বড় সবাই কিন্তু এখানে হাতে মেহেদি দেওয়া হয়েছে। আর এই যে দেখেন রঙিন জামা পরে কিন্তু রীতিমতো দেখানো হচ্ছে যে আমরা কিন্তু ঈদের জামা পরেছি। ওইখানে বাদ পড়েনি ছোট ছোট সোনামণিরাও, তারাও যেন কোথাও সে নতুন জামা পরাতে সবাই খুশি। আমার বোনের মেয়ে আমার মেয়ের হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। আর এই যে দেখছেন এটা বাসার সবচেয়ে ছোট কিউটি বেবিটা, আমার বোনের ছোট জায়ের ছোট বেবি। মাশাআল্লাহ, আমরা এখানে প্রায় 40 জনের মতো একসাথে ঈদ করেছি, সবাই মিলে আনন্দ উল্লাসে। মানে খাবার দাবার তো আছেই, সাথে যে সবার একটা বন্ডিং, কথাবার্তা, হাসি তামাশা, এগুলা যেন খুবই মিস করি অন্য কোথাও থাকলে। কিন্তু ওদের এখানে যতবারই যাই না কেন এটা কিন্তু একদমই মিস হয় না যে ভালো থাকাটা। এটা শেষ করে সকালে কিন্তু সালামি পর্ব একচোট মাওয়াজির হয়ে গেছে। মানে মা ওই যে আমার বোনের শাশুড়ি সবাইকে মোটা একটা 500 টাকার বান্ডেল এনে সকালে শেষ করে ফেলেছে। আর এই পর্বটা চলছে 50 টাকা নোটের বান্ডেল। মানে যারা যারা এখন সামনে আছে 500 টাকাটা বাঘ পাইনি, এখন উনি 50 টাকার একটা মোটা বান্ডেল নিয়ে বসছে আর সবাইকে 4টা 5টা করে নোট দিচ্ছে, সামনে যা পারছে সবাই। আর সবাই এটা দেখাচ্ছিল যে কয়টা কে বেশি পেল কম পেল, কিন্তু মা ওই যে কিন্তু কাউকে কম বেশি দেয় নাই, সবাইকে সুন্দর করে মানে সবাইকে সালামিটা ভাগ করে দিচ্ছে ছোট থেকে বড়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ যেন মা ওইজির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দান করে আরো দীর্ঘদিন। এই যে জামা কাপড়ের পর্ব তো সকালবেলা দুপুরবেলা শেষ, এখন সন্ধ্যার পর সবাই শাড়ি পরবে, ঈদের জন্য এইগুলি আনন্দ। আমার বোনের সবচেয়ে ছোট মেয়ে সেও যখন সবাই শাড়ি পরছে সেও তখন শাড়ি পরবে এবং শাড়ি পরে মাশাআল্লাহ এত সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, মনে হয় না সে শাড়ি পরে ছোট বাচ্চাটি হাসছে। ঈদের আনন্দ যেন বড় থেকে ছোট কাউকে মিস করে না, সবাই কি যেন স্পর্শ করে যায় ঈদের সে আনন্দ। আমার বোন রান্নাঘরেই ব্যস্ত। এটা ছিল দুপুরের রান্না, সরিষার তেল দিয়ে তেহারি রান্না। আর সকালে তো গরুর খাসির মাংস মুরগি ছিল, এখন গরুর মাংস আসবে, সেটা দিয়ে অলরেডি কিন্তু দুপুরবেলা রান্না করে ফেলেছে। এরকম 2-3 হাঁড়ি রান্না কিন্তু হয়ে গেছে। আর হয়েছে কি, সবাই এই যে ওরা এই তিন যা আরও সবাই আছে। সরিষা তেলের বেরেস্তা করা যে এত মানে একটা ঝামেলার ব্যাপার আমি জানতাম না, মানে এটা হয়ে যাচ্ছে কিনা কিন্তু দেখা যাচ্ছে না। যেহেতু সরষের তেল দিয়ে রান্না হবে তাই বেরেস্তাটা সরষের তেল দিয়ে করা হয়েছিল। আর এরকম করে সন্ধ্যার খাবার দাবার অনেক লোকের মাঝে ভিডিও করতে কি যে একটা আনইজি ফিল হয়, মানে এবার আমি ভিডিওটা সবার সামনে করতে পারি নাই। যতই সাহস দেখায়, মানে ফাঁকে ঝুঁকে নিজের মতো করে যতটুকু সময় পেয়েছে ততটুকুই করেছে। মাশাআল্লাহ বেশ আনন্দে আহ্লাদে ঈদটা কেটেছে। সন্ধ্যার সময় সবাইকে চটপটি দেওয়া হবে। আমি চটপটির টকটা বানিয়ে নিচ্ছিলাম। টকটা মোটামুটি বলতে পারেন আমি আলহামদুলিল্লাহ ভালোই বানাই। চটপটির যে টকটা, একজন আমার বোন বললো যে তুমি টকটা বানিয়ে দাও, আমি চটপটি রেডি করছি, এভাবে দিচ্ছি। আর এই পর্যন্ত বলবো, ভিডিও দেখতে দেখতে কারো যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করতে পারেন, জানাতে পারেন আপনার ঈদ কেমন কেটেছে বা আপনি কোথায় ঈদ করেছেন, কার সাথে ঈদ করেছেন, ছোটকালের কোনো স্মৃতি ফিল করছেন কিনা, মিস করছেন কিনা, যেরকম আমি মিস করছি। মাঠে যেয়ে মাথায় করে মাংস আনা, সে টপ টপ করে অনেক সময় কিন্তু গায়ে রক্ত মানে জড়ায় যেত। আপনাদের কি হয়েছে? আমার হয়েছে। কিন্তু আমি খুব আনন্দ উপভোগ করতাম। বিশেষ করে একটা প্রবাদের কথা বলি, মাংস মানে গরু যখন জবাই করা হতো আমার দাদি বলতো কি, ওই রক্ততে পাড়া দিবি। কোরবানির গরুর যে রক্তটা হয় ওটাতে পাড়া দিলে নাকি কোনোদিনও পা ফাটে না, আর পা নাকি সুন্দর থাকে। এটা আমার দাদির কথা ছিল। আমরা কি করতাম, সেই রক্তের মাঝে পা দিয়ে পা দুইটা লাল করে ফেলতাম যে আমার পাটা সুন্দর হবে। জানি না দাদির কথা কতটুকু সত্যি বা পা ফাটবে না। দাদির কথা সত্যি হোক আর যাই হোক, আসলে কিন্তু আমাদের পা ফাটেনি। আমাদের কোনো বোনের যে পায়ের মোড়া ফাটে এটা কিন্তু এখনো হয়নি। হয়তো বা সেই দাদির কথার বিশ্বাসটাকে লালন করে সেটা করেছি। সে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, হয়তো ওরকমটা থেকে হতে পারে। আপনাদের কি কারো এরকম কোরবানির কোনো বিশেষত্ব আছে জানি না। আর মায়ের হাতের রান্না খুব মিস করছি।
আর যেহেতু বোনের বাসায় আছি, বোনের হাতের রান্না কিন্তু খুব খুব খুবই ইয়ামি হয়েছে। এটা আমার মেজো বোন, আর পাশেরটা মেজো বোনের যা মেজো বোন চটপটি সবাইকে তৈরি করে দিচ্ছে সন্ধ্যার নাস্তা। অনেক অনেক ফল ফুল মানে মিষ্টি পায়েস সব কিছু খাওয়া হয়েছে। এই যে বললাম না, প্রায় 40 জনের মতো একসাথে আমরা ঈদ করেছি, তাই সব কিছু ভিডিও করা হয়নি। তাহলে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।